আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ রব্বুল আলামিনের অসীম দয়ায় সকলে ভালো আছেন। আজ আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অত্যন্ত একটি জালালি নাম ইয়া জাব্বারু এই আমল সম্বন্ধে আপনাদেরকে জানাবো। ইয়া জাব্বারু অত্যন্ত জালালি এই কারণে যে এই নামটির অর্থই হলো হে অজেয় শক্তিশালী। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আসুন এই নামটির আমল সম্বন্ধে জেনে নেই। প্রিয় দর্শক, আমরা সবাই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেছেন, তোমরা আমার নামে আমাকে ডাকো, আমার সুন্দর সুন্দর নাম রয়েছে। সুবহানাল্লাহ, তিনি নিজেই শিখিয়ে দিয়েছেন। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বইটি নাম মুখস্থ করবে এবং পাঠ করবে, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আসুন ইয়া জাব্বারু নামের আমল আমরা জেনে নেই। এই পবিত্র ইসিম মুবারক প্রত্যহ সকাল সন্ধ্যায় দুইশো ষোলো বার পাঠ করে অত্যাচারীর অত্যাচার হতে নিরাপদে থাকবে। সুবহানাল্লাহ। যদি কারো সন্তানাদি না টেকে বা সন্তান হবার আশা না থাকে, তাহলে একুশ দিন পর্যন্ত প্রত্যহ এশা নামাজের পর ইয়া জাব্বারু এই ইসিম মুবারক তিন হাজার বার পাঠ করবে এবং একটি বাদামের উপরে ফু দিবে, অতঃপর স্ত্রীকে খাওয়াবে এবং নিজেও খাবে। এভাবে একুশ দিন পর্যন্ত আমল করলে ইনশাল্লাহ নেক সন্তান জন্মগ্রহণ করবে। তবে আপনাকে অবশ্যই ফকির মিসকিনকে দান সদকা করতে হবে। প্রিয় দর্শক, ইয়া জাব্বারু ইয়া কহারু এই দুইটি জালালি নামের আলাদা কিছু ফজিলত রয়েছে। আসুন আমলগুলো আমরা জেনে নেই। এটি শত্রু দমন করতে খুবই কার্যকরী। যদি কোনো মানুষের নাম এই ইসিমটি থাকে বা জাব্বার যদি কারো নাম থাকে বা কাহার যদি থাকে, তাহলে সেই লোক খুবই রাগী মানুষ হয়। যদি কোনো শত্রু দমন করার জন্য এই ইসিম পড়া হয় তাহলে খুব কার্যকর হয়। যে ব্যক্তি এই ইসিমটি প্রত্যেক দিন পড়বে তার শত্রু সব সময় দমন থাকবে। ইমাম বুনি রহমতুল্লাহ আলাই এরশাদ করেন, চল্লিশ দিন একটানা দশ হাজার বার পড়লে পুরো শর্ত অনুযায়ী তাহলে সে লোক নিজের নফসের উপরে কাবু পেয়ে যাবে, অর্থাৎ সে যা চায় যেমনি চায় সেমনি চলতে পারবে। দুনিয়া সব মনোকামনা পূরণ হবে, শত্রু দমন হয়ে যাবে এবং অতিরিক্ত শেখরা থেকে রক্ষা পাবে, যাতে ইমান আমল খারাপ হবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে এই নামের আমলটি আসুন আমরা সবাই করি।